আসসালামু আলাইকুম।
ভাই, আমার কাছে এত সময় নেই, তাড়াতাড়ি বলেন।
চলেন আমরা দুজন নামাজ পড়তে যাই।
ভাই, আমার অনেক কাজ আছে, আমি নামাজ পড়তে যাইতে পারবো না, আপনি যান।
ভাই, আল্লাহ আপনাকে গুনাহ দিবে, চলেন দুজনে নামাজ পড়তে যাই।
ভাই, আমি আর কয় বলবো, আমার কাছে এত নামাজ পড়তে যাওয়ার সময় নেই। হ্যাঁ, খালি আপনি বলতেছেন, আপনি এখান থেকে যান, নাহলে আমি কিন্তু একেবারে পুলিশ ডাকবো আপনার কাছে, আপনার নামে। এই ছেলে, তুমি কই গেছিলে কাজ বাদ দিয়ে? স্যার, আমি নামাজ পড়তে গেছিলাম। তোর কত বয়স আছে, তুই আমার কাজ বাদ দিয়ে তুই নামাজ পড়তে যাস? স্যার, আপনার কাজে যেতে পারো আমার আল্লাহর নামাজ। যাও এখান থেকে, তোমার আর কাজ করা লাগবে না। স্যার, আপনার অফিস দেখবেন একদিন নিচে হয়ে যাবে। উফ, এখন আর আগের মতন লাভ হয় না। ভাবতেছি অফিসটা বেচে দিব। আমার না কয়েকটা বন্ধু আছে, তাদের যে জিজ্ঞেস করি তো অফিসটা কিনবে নাকি। শিট, কেউ অফিসটা কিনতেছে না, ভাল লাগেই না। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।